قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমুদ্রের পানি যদি কালি বানাইয়া আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখা শুরু করা হয় তো তামাম পৃথিবীর সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে যদি সমুদ্র এনে দেওয়া হয় তো আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখে শেষ করা যাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কার যত, তারা গাইছে খোদার মহিমা অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটেও, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারুর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, বুড়ে আঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছে, প্রমাণ হইল ঠিক। জোরে বলুন না মারহাবা। ভাই, আমরা পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে হাতের মানে ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে কারোর মেলবে? তাহলে আল্লাহ পাক কত কুদরতে শক্তিশালী, দয়াময়।
smlive.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدقت يا رب العالمين. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকল বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
সম্মানীয় ভাইরা আমার, আজকের এই কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করেছেন সেই মহান স্রষ্টার দরবারে সকলে লাখো কোটি দরুদ ও সালাম জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আরেকবার জোর থেকে, মন থেকে, প্রাণ থেকে উজাড় করা ভালোবাসা নিয়ে সকলে বলে আলহামদুলিল্লাহ। সকলে বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো আমরা প্রশংসা করলাম কার? কথা বলতে হবে, প্রশংসা করলাম কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমুদ্রের পানি যদি কালি বানাইয়া আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখা শুরু করা হয় তো তামাম পৃথিবীর সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে যদি সমুদ্র এনে দেওয়া হয় তো আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখে শেষ করা যাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কার যত, তারা গাইছে খোদার মহিমা অবিরত, মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটেও, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারুর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, বুড়ে আঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছে, প্রমাণ হইল ঠিক। জোরে বলুন না মারহাবা। ভাই, আমরা পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে হাতের মানে ফিঙ্গার। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমুদ্রের পানি যদি কালি বানাইয়া আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখা শুরু করা হয় তো তামাম পৃথিবীর সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে যদি সমুদ্র এনে দেওয়া হয় তো আমি মালিক আমার কৃতজ্ঞতা প্রশংসা লেখে শেষ করা যাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কার যত, তারা গাইছে খোদার মহিমা অবিরত, মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার।
ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটেও। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ, বুড়ে আঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছে, প্রমাণ হইল ঠিক। জোরে বলুন না মারহাবা। ভাই, আমরা পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে হাতের মানে ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে কারোর মেলবে? তাহলে আল্লাহ পাক কত কুদরতে শক্তিশালী দয়াময় যে তিনি কোটি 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 মিলিয়ন বিলিয়ন মানুষ সৃষ্টি করেছেন, তার একটা আঙুলের, একটা মানুষের আঙুলের সঙ্গে আর একটা অপর মানুষের আঙুলের ছাপ কখনো মিলবে? একটা মানুষের আকৃতির সঙ্গে আর একটা মানুষের আকৃতি মিলবে? মিলবে কি? 90-90 হবে, 95% হবে, 100-র মধ্যে 100 হবে না। আল্লাহ পাক এমন ভাবে মানুষকে সৃষ্টি করেছেন। তো সম্মানীয় ভাইয়ের আমার, আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? যারা যারা খুশি মুখে আওয়াজ নিয়ে বেশি আল্লাহ নামে এমন একটি স্লোগান দেবেন, যদি এই এলাকায় কোনো যদি রামপন্থী, বামপন্থী, ইসলাম বিরোধী, উই পোকা, সার পোকা, তেলা পোকার দল থাকে, তাদের কলিজায় ভূমিকম্প সৃষ্টি হবে। সকলে একবার লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দন্ডিরহাট ফকিরহাট জামে মসজিদ যুবক বিন্দু কমিটি, আহলে সুন্নাতুল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। দুর্নীতির আলো কোথায়? ঘরে ঘরে যাবে? দুর্নীতি আছে না নাই? আমরা প্রত্যেকেই দুর্নীতি মুক্ত সমাজ চাই কিনা চাই না? তো আমরা এরে বলে হুজুগিয়া বাঙালি, যাই কয় আইরে, বুঝা সোজা নাই রে, লাঠি পিটা খাই রে, এরই বলে। তো মানে যেখানে সেখানে আমরা শুধু স্লোগান দিতে পারলেই বাজি, বোঝা সোজা দরকার, বুঝতে হবে যে কি বলতে চাচ্ছি। তো আমি একটু মাঝে মাঝে আপনাদেরকে টেস্ট করব যে আপনারা কথা শুনছেন না শুনছেন না। শুধু কান দিয়ে শুনলে এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বার হয়ে গেল, এরকম শোনা কোনো কাজ না। যেটুকু শুনবো হয়তো বেশ খুব বেশি সময় না, আধা ঘন্টা 30 মিনিট সময়, এর মধ্যে আমি প্রত্যেকটা ভিতরে ভিতরে একটু একটু টাচ দিয়ে যাব। অনেক লম্বা হিস্ট্রি, আমি যদি হিস্ট্রি বলা শুরু করি এখন থেকে ফজরের না নামাজ চলে আসবে, তারপরেও শেষ হবে না, আর পরের দিনের পুরো দিন চলে গেলেও শেষ করা যাবে না। তো যেটুকু বলবো আপনারা একটু বুঝে সুঝে উত্তর দেবেন। দুর্নীতির আলো আছে না নাই? দুর্নীতি মুক্ত সমাজ করতে হবে না করতে হবে না?
তো দুর্নীতি মুক্ত সমাজ করার জন্য যেই দন্ডিরহাট ফকিরহাট যে যুবকবৃন্দ কমিটিরা আছে, তারা বড় পরিকল্পনা করে দীর্ঘ এক মাস ধরে আপনাদের দ্বারে দ্বারে গিয়ে আজকে একটা মজলিস কায়েম করেছে। একটাই কারণ কি? তার দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ আল্লাহ রসুলের যে দিন কায়েম করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যে 63 বছরের জিন্দেগি দিয়ে গিয়েছে, এই 63 বছরের জিন্দেগি আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এমন আজকে খুব বড় এই যে দন্ডিরহাট ফকিরহাট যে সমস্ত আশপাশের যেসব যুবকবৃন্দুরা আছে তাদের দ্বারাই আজকে বিশ্ব নবী দিবস কায়েম করার তৌফিক দান করেছেন। আল্লাহ যদি রাজি না থাকে এই মজলিস কায়েম করা কখনো সম্ভব হতো? কখনোই সম্ভব হতো না। তো ভাইরা, এখনো যারা এদিক ওদিক আছে আপনারা চলে আসুন। আজকে যেটুকুন সময় থাকবো, যেমন শিক্ষক স্টুডেন্ট যেমন হয় তেমন ভাবে ক্লাস ক্লাস বাই ক্লাস আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা জানেন যে আজকে বিশ্ব নবী দিবস 12 রবিউল উপলক্ষে আমাদের যুবক ভাইয়েরা তারা আজকে এই মজলিস দীর্ঘ এক মাস ধরে আরো বেশি কম বেশি তারা পরিশ্রম করে আজকে এই মাহফিলটাকে, এই জান্নাতের বাগানটাকে সাজিয়েছে। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, সেটা কি বলেছে আল্লাহ রসুল? সেটা বলেছে জান্নাতের বাগান। তারা আপনারা কোথায় আছেন এখন? দুনিয়ার জান্নাতে আছেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা এখানে হচ্ছে, মানে এটা জান্নাতের বাগান। তো আমি সর্বপ্রথম কোরআনুল কারীম থেকে একটি আয়াত পড়েছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন কি হিসেবে বলতে পারবেন ভাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু আমাদের জন্য, যে যারা মুসলমান টুপি দাড়ি তাদের জন্য কি নবী রহমত স্বরূপ? সমস্ত জাহান, দু জাহানের বাদশা, আকায়ে নামদার। কেন বলা হয়েছে? অন্য অন্য নবীদের যে যেমন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বররা এসেছে তাদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে কেমন রাজত্ব দিয়েছিলেন বলতে পারবো কি? একটা কাউকে একটা কমের দায়িত্ব দেওয়া হয়েছিল। আপনাদের সম্মুখে আমি উদাহরণস্বরূপ বলতে চাই, ধরো মনে করেন যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বসিরহাটের দায়িত্ব দেওয়া হয়েছে, যে বসিরহাটটাকে তুমি এবং আল্লাহ রসুল, আল্লাহর যে কায়েম দিন তুমি এখানে ছড়াবে। যদি বসিরহাটে ছড়াবে, বারাসাতের মানুষ ইসলাম আনলো আর না আনলো এটা তোমার দেখার দরকার নাই। তোমার বসিরহাটের দায়িত্ব দেওয়া হয়েছে, বসিরহাটের মানুষের ইমান নেওয়ার জন্য তুমি মেহনত করো। এক একটা নবীর এরকম ছোট ছোট গোত্র হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি আপনাদের সম্মুখে বোঝানোর ক্ষেত্রে বলছি, ধরো মনে করেন একটা কন্ট্রাক্টর যে বিল্ডিং তৈরি করে বা রাস্তাঘাট তৈরি করে, তাকে যদি দায়িত্ব দেওয়া হয় যে তুমি বসিরহাট থেকে শুরু করে হাসনাবাদের ব্রিজ আগ পর্যন্ত তোমার এক বছর দায়িত্ব দেওয়া হলো, তুমি এইগুলো যত খারাপ আছে বিল্ডিং বালাখানা যত যে মেরামত করার দরকার একেবারে কলকাতা শহরের মতন টাউন তৈরি করে ফেলো। তারকে একজনকে দায়িত্ব দেওয়া হলো, তার কর্মচারীদেরকে দায়িত্ব দেওয়া হলো, আরেকজনকে দায়িত্ব দেওয়া হলো বারাসাতে, আরেকজনকে দায়িত্ব দেওয়া হলো বেড়াচাপা, বিভিন্ন জায়গায় বিভিন্ন এক একজনের দায়িত্ব দেওয়া হলো। তো তাদের পক্ষে কাজ করা সহজ হবে তো ভাই? কথা বলতে হবে, তাদের পক্ষে কাজ করা সহজ হবে তো। আর একজনকে যদি দায়িত্ব দেওয়া হয় যে তুমি বসিরহাট, বারাসাত, আশপাশের যত এলাকা আছে, তুমি ওয়েস্ট বেঙ্গল অথবা তুমি ভারতবর্ষটাকে তোমার দায়িত্ব দেওয়া হলো, তুমি এই ভারতবর্ষের ভিতরে তুমি যত রাস্তা খারাপ আছে, যত বিল্ডিং বালাখানা মানে নর্মাল আছে, তোমার বুর্জ খলিফার যে দুবাইয়ের মতো সাহায্য করে তুলতে হবে। তা তার পক্ষে কঠিন হবে না যাদেরকে বারাসাতের একটাই দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের পক্ষে কঠিন হবে? কাদের কোনটা কঠিন বেশি? যার পুরো ওয়েস্ট বেঙ্গল অথবা ইন্ডিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে তার পক্ষে কি কঠিন হবে, আর যাকে শুধু বারাসাতের দায়িত্ব দেওয়া হয়েছে তার পক্ষে সহজ হবে তো ভাই? তো অন্য অন্য নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছিল, এক একটা কম, এক একটা গোত্র, এক একটা বংশের এরকম দায়িত্ব দিয়েছিল। আর আমার আপনার নবী, আমি আপনি এমন এক নবীর উম্মত যে নবীকে পুরো কুল কায়নাতের, পুরো আকাশ বাতাস, গাছের মাছের, সমস্ত মানুষের, সমস্ত 18,000-এর বেশি মখলুকাত আছে, তাদের জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছে। অবশ্যই আমাদের গর্ব হওয়া দরকার যে আর সেই আমাদের নবী যখন দিন ইসলাম প্রচার করত, এখন যেমন এই মিডিয়ার মাধ্যমে এখানে আমি বসে বলছি, সারা জায়গার মানুষ, ওয়েস্ট বেঙ্গলের মানুষ, পুরো মানুষ দেখতে পারবে যে অমুক জায়গায় একটা লেকচার চলছে। যখন এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামকে প্রচার করতেন, প্রচার প্রসার করতেন, তখন কি এরকম টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল, এরকম ইন্টারনেট বিভিন্ন মাধ্যম ছিল কি? কোনো মাধ্যম ছিল না।
তিনি টানা 63 বছর, অন্যান্য নবীরা যারা আপনার ইসলাম প্রচার করতো তাদের কাউকে 1000 বছর, কাউকে 800 বছর, কাউকে 500 বছর, কাউকে 400 বছর এমন দায়িত্ব দেওয়া হয়েছিল। আর তাদের কাজ দিয়েছিল কি ছোট ছোট, তুলনায় ছোট ছোট, একটা গোত্র মানে ছোটই তো, 800 বছর দায়িত্ব দিয়েছে, আর একটা ছোট গোত্রের কমের একটা দায়িত্ব দিয়েছে, মানে ছোট। আর আমাদের নবী 63 বছর, কত ভাই? 63 বছর জিন্দেগি দিয়েছিলেন। আর এবং তামাম পৃথিবীর মানুষ, সেখান থেকে আজ পর্যন্ত যত মানুষ, সমস্ত মানুষ, সমস্ত জিন মখলুকাত তার দায়িত্ব দিয়েছে। তিনি সবার জন্য নবী হিসেবে এত মানুষের জন্য প্রেরণ করেছেন। তো তিনি যখন প্রথম প্রথম তিনি যখন ইসলাম, তখন তিনি ইসলাম প্রচার করা শুরু করেছিলেন কত বছর বয়স থেকে বলতে পারবো? তানার যখন মনে করেন তানার যখন এক বছর তানার অন্যান্য নবীর তুলনায় আমার আপনার নবীর বয়স কত, মানে 63 বছর, অন্যান্য নবীর তুলনায় একদম সীমিত, সীমিত, একদম সীমিত বছর, মানে সীমিত টাইম দিয়েছে। এবং দায়িত্ব দিয়েছে কি মহান দায়িত্ব দিয়েছে, মহান দায়িত্ব, কিন্তু সময়টা দিয়েছে সীমিত। বোঝার ক্ষেত্রে বলছে, আর যখন আল্লাহ রসুল 5 বছর বয়স হয়, আল্লাহর কি বলছে, আল্লাহ আমার তো আপনি সময় দিয়েছেন সংক্ষিপ্ত এবং কাজ দিয়েছেন অনেক বড়, তাহলে কি আমি এখন ইসলামটাকে প্রচার করা শুরু করব? আল্লাহ বলে না। কি বলে? বলে না। যখন 10 বছর বয়স হয় তখন বললো, আল্লাহ কি আমি শুরু করতে পারি? আল্লাহ বলে না, থামো। যখন এমন করে 15 বছর 20 বছর বয়স হলো, বললো আমি কি দিন ইসলামকে প্রচার করা শুরু করব? কি বললো? বলে না, চুপ থাকো। তার যখন 40 বছর বয়স হলো তখন বললো, আল্লাহ আমি কি দিন ইসলামকে প্রচার করা শুরু করব? আল্লাহ আবার বলে শুরু করো। তাহলে দিন ইসলাম প্রচার করা শুরু করেছে কত বছর বয়স থেকে? 40 বছর বয়স থেকে। 40 বছর বয়স থেকে কত বছর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন? কত বছর? হ্যাঁ, 63 বছর। তাহলে কত বছর হচ্ছে? 40 থেকে 63, 23 বছর। আর অন্যান্য নবীদেরকে 900 বছর, 800 বছর, 500 বছর, আর আমাদের মাত্র কত বছর? 23 বছর। 23 বছরে যে জিন্দেগিতে যে ইসলামকে ছড়িয়েছে, আজকে আমরা পেয়েছি। আজ পর্যন্ত আমাদের আরো যারা চলে আসবে, এরকম করে সমস্ত জিন ইনসান যত মখলুকাত আছে তিনি সবার জন্য নবী। আচ্ছা, আজকে মিলাদুন নবী, সিরাতুন নবী, মানে নবীর সিরাত, তো সেই বিষয়ে কিছু বলি। এখানে অবধি থাক। নবী যখন, নবীজির আম্মার নাম কি?
নবীজির আম্মা পেটে যখন আছে তখন নবীজির আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। তো নবীজি যখন মায়ের গর্ভে, তো নবীজির আব্বা যখন ইন্তেকাল করেছেন, তো মক্কার সেই সময় এমন নিয়ম ছিল যারা বিধবা তাদেরকে খুশবু লাগানো যাবে না। তো নবীজি যখন গর্ভে আছে, নবীর আম্মা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন মেশকে আম্বারের থেকে খুব সুন্দর এমন সুগন্ধ বার হতো যে তারা মক্কার বাসীরা তারা কখনো এমন গন্ধ সুগন্ধ শুকেইনি। তো নবীজির দাদা কে ছিলেন? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবকে তখন কেলেম করা শুরু করলো যে দেখো তোমাদের বৌমা একেতে বিধবা, সে দেখো আমাদের বংশের মর্যাদা আছে যে এই বিধবা যারা হবে তাদেরকে সুগন্ধি ব্যবহার করা যাবে না। দেখো তোমার বৌমা এমন সুগন্ধি মাখছে যে পুরো আমাদের এরকম সুগন্ধি আজ পর্যন্ত কোনোদিন শুকিনি। এটা কার কারণে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনি তার মায়ের গর্ভে ছিলেন, সেই কারণে এই সুগন্ধিটা বার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা যখন পানি আনতে যেতেন কুয়ার ধারে, এখন আমাদের যেমন টিউবওয়েল ট্যাপ আছে, তখন কি ছিল? তখন এমন কোনো ব্যবস্থা ছিল না, কূপের ব্যবস্থা ছিল। তো কূপের পানি সবসময় নিচেই থাকতো, সেই সময় আরবে খুব পানির এমনি খরা। তো কূপে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা পানি আনতে যেতেন তখন ওই পানি আস্তে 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 উপরে উঠে একদম কুয়ার মুখে চলে আসতো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এটা কার কারণে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা যখন ওই কূপের কাছে পানি আনতে যেত, অন্য অন্য গ্রামের মহিলারাও তখন বলতো একটু দাঁড়াও, আমরা একটু পানি নিয়ে নেই, তোমার তার কারণে তুমি দাঁড়াও, তোমার আমরা কলসিটা যেই সময় যে ব্যবহার হতো ওইগুলো আমরা বয়ে দেব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকে দাঁড়িয়ে রেখে মক্কার যেসব নারীরা পানি আনতে যেত তারা একটু পানি নিয়ে নিত। সে কেননা কুয়ার নিচে তাদেরকে রশি ধরে তুলতে তুলতে কষ্ট হবে, সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান যখন ওই কূপের ধারে যখন যেত তখন পানি, কূপের পানি আস্তে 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 ওপরে উঠে আসতো। সেই কারণে মক্কার যেসব মহিলারা ছিল তারা বলতো দাঁড়াও, আমরা একটু পানি নিয়ে নেই, তোমার কলসিটাও আমরা তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, একটু দাঁড়ানোর কারণে।
বিভিন্ন এমন এমন আরো অনেক, আমি তো আমার সময় খুব সংক্ষিপ্ত, তার কারণে আমি একটু একটু টাচ দিয়ে দিয়ে যাব। আমার অনেক কথা আছে আপনাদের, কেননা আমি আপনাদের সন্তান, অনেক কথা আছে, কিন্তু এই এত সংক্ষিপ্ত টাইমে আমি আপনাদের সঙ্গে যে টান দিয়ে বলবো, টান দিয়ে বললে একটা কথার টান দিয়ে যখন বলবো তার মধ্যে আমি পাঁচটা কথা বলতে পারবো। সেই কারণে আমি ছোট ছোট ভাবেই একটা একটা পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের সম্মুখে আমি বলছি, আপনারা প্রত্যেকেই একটু মন দিয়ে শুনবেন। এখানে শুনলে আপনাদের অবশ্যই কাজে লাগবে। আজকের এই মাহফিলটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে, মালাইকাদেরকে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিচ্ছে। তারা দলে দলে নেমে আসছে, বলছে দন্ডিরহাট ফকিরহাট জামে মসজিদে আজকে মিলাদুন নবী হিসেবে সিরাতুন নবী, আমার আপনার হাবিব, যে নবী না আসলে কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, যে নবী না আসলে আজকে এমন কিছু একটা বালি কণা পর্যন্ত সৃষ্টি করা হতো না, সেই নবীর আলোচনা চলছে, তারা সিরাত চলছে, সেখানে তোমরা চলে যাও, গিয়ে দেখো কারা কারা বসে আছে আমার হাবিবের কথা শোনার জন্য, আমার হাবিবের ভালোবাসায়, আমার হাবিবের মাহাব্বতে কারা কারা বসে আছে একটু দেখে আসো, তাদের নামটাকে একটু নথিভুক্ত করে নাও। কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে তারা যদি কোনো এ হয়, তাদেরকে এই ওসিলায় হয়তো আল্লাহ মাফ করে দিতে পারেন। জোরে বলুন না সুবহান। তো আপনারা যারা এখন এদিক ওদিক আছেন, আপনারা চলে আসুন। সিরাতুন নবী, যে কি নবী, কি মানুষ ছিলেন, কেমন মানুষ ছিলেন, তানার আখলাকটা কেমন ছিলেন, তানার আখলাক রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, একদম পার্লামেন্ট তিনি কিছুই বাদ দেননি, যে এমন কিছু ছেড়ে দিয়েছে কিছুই বাদ দেননি তিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হন 12 রবিউল আউয়াল সুবে সাদিকে সোমবার, তিনি যখন ভূমিষ্ঠ হন তখন এমন একটা নূর বার হয়েছিল যে পারস্য দেশে, সব দেশে আলোকিত হয়ে গিয়েছে। এটাও একটা বড় মুজিজা, এটাও একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা মনে। তো আরো এমন এমন বিভিন্ন, তিনি যখন প্রথম যখন তিনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন আমরা সূরা ফিল পড়ি নামাজের ভিতরে, সূরা ফিল, যে ফিলের ঘটনা, যে কাবাকে বাদশা আব্রাহার কি হাতি হস্তি বাহিনী নিয়ে ধ্বংস করার জন্য, ভেঙে ফেলার জন্য, ধূলিসাৎ করার জন্য আসছিল, তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আবাবিল পাখি দিয়ে এক একটা পাখির মুখে পায়ের ভিতরে পাথর দিয়ে বড় বড় হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। এটাও আমাদের নবীর কারণে। তাহলে ধ্বংস করে দিলে বাদশা আব্রাহার থেকে মুক্তি পেয়ে এসে কাবা ঘরটা মক্কার কুরাইশদের হয়ে গেল। এটাও একটা আমাদের নবীর মুজিজা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুধ মা কে ছিলেন?
হালিমা তানার ঘরে যখন তিনি দুধ পান করতেন, বলতো মোহাম্মদ কোনোদিন আমি কাঁদতে দেখিনি, মোহাম্মদকে আমি কখনো কাঁদতে দেখিনি, শুধু একটা সময় ছাড়া। কোন সময়? তানার যখন লজ্জাস্থান থেকে কাপড়টা সরে যেত তিনি সেই সময়টাই কাঁদতেন, আর বাকি কোনো সময় কাঁদতে দেখেনি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলার থেকেই তিনি কি ছিলেন? লজ্জিত ছিলেন। তানার সতরের নিচে কখনো কাউকে দেখতে দিতেন না। তো ছোটবেলায় থেকে আল্লাহ পাক তানার এই জ্ঞানটা, হিকমতটা দিয়ে দিয়েছিলেন। তানার যুবক বয়সে বা বিবাহ বাল্যকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কটা বিবাহ করেছিলেন, একটাও বিবাহ আল্লাহ, প্রত্যেকটা বিবাহ আল্লাহর অনুমতিতে সাপেক্ষেই করেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র স্ত্রী কুমারী ছিলেন, তার নাম কি? হযরতে আয়েশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে তিনি স্বপ্নের মাধ্যমে তিন তিনবার দেখেছিলেন। কতবার? তিন তিনবার তিনি দেখেছিলেন। তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে রেশমি কাপড়ের উপরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা ছবি নিয়ে আসলেন। এসে নবীকে দেখায়, বল নবী দেখেন, এটা কি আপনার, আপনি কি চেনেন? আপনাকে এটা কি পছন্দ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল হ্যাঁ। তো বললো কি আপনি কি বিবাহ করতে রাজি আছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, তুমি যদি হও কাজী আর আল্লাহ থাকে যদি রাজি, তাহলে আমি বিবাহ করতে রাজি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়ে গেলেন। তার বিবাহের সময়টা, বিবাহ সময় কেমন কাটাতেন তিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে মাঝে কি ঝগড়া হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জামা সময় তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু ঝামেলা হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে আছে, হযরত আয়েশাও কথা বলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে। তা একসময় বলছে তাহলে কি আমরা ঝামেলাটা একটু মিটমাট করে নেই? তো মিটমাট করার জন্য কাউকে ডাকি, তো হযরত ওমরকে ডাকবো কি? বললো না, তিনি খুব রাগী। তো বলছে তাহলে তোমার আব্বা হযরত আবু বক্করকে ডাকি? তিনি তখন বললো হ্যাঁ। তো হযরত আবু বক্করকে ডাকা হলো। ডাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তুমি শুরু করবে না আমি শুরু করব? তো হযরত আয়েশা বলছে তুমি শুরু করো, কিন্তু যা বলবে সত্যি কথাই বলবে, একটু যেন বাড়তি বলবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে গেলেন, এক মার চালিয়ে দিলেন, মার খেয়ে তিনি পড়ে গেলেন। তার আবার যে মারতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, তিনি দুই হাত দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সামনে দাঁড়িয়ে গেলেন।
কি করলেন? দুটো হাত এরকম করে বাবু সামনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে হযরতে আবু বকর তিনি বাইরে চলে গেলেন। তারপরে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, দেখলে তো তুমি তো আমার বিষয়ে নালিশ করার জন্য তোমার বাবাকে ডাকলে, আজকে আমি না থাকলে তোমার খবর ছিল কিন্তু। তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবার বাইরে চলে গেলেন, নিজেদের মধ্যে বলছে, একটু হাসি ফেললেন হযরত আয়েশা, দুজনের হাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসাহাসি করছে, হযরত আয়েশাও হাসছে। হযরত আবু বকর তিনি আবার ঘরে চলে আসলেন, তিনিও হেসে ফেললেন তানাদের দুজনকে দেখে। এমন শ্বশুর হওয়াও দরকার। আমাদের এখনকার শ্বশুররা কেমন, মেয়ে ফোন করছে যে আমার ঝামেলা হয়েছে, আমি আর থাকবো না, বলে ঠিক আছে তুই গুছিয়ে রাখ আমি যাচ্ছি, রেডি হয়ে থাক। এখনকার শ্বশুর এমনই, তাই তো নাকি? ঠিক বলছি তো নাকি ভাই? অনেক বলার ছিল কিন্তু আমি সে সীমিত বলতে পারলাম না, সময় সংক্ষিপ্ত। তো আল্লাহ পাক যদি অন্য কোনো সময় দিয়ে থাকে ইনশাআল্লাহ আমি আরো পুরোপুরি যে হিসাবগুলো আমি আপনাদের সঙ্গে বলবো বলে এসেছিলাম, আমি এক টুকরো বলতে পারিনি, শুধু একটা নিয়েছি আর আধা ঘন্টা কিভাবে হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তো ইনশাআল্লাহ আগামীতে যদি কোনো সময় হয়ে থাকে আল্লাহ পাকের ইচ্ছায় যতটুকু আল্লাহ পাক বলিয়ে নিয়েছেন, তো এর প্রতি যতটুকু শুনলাম এ থেকে এই বুঝলাম যে স্বামী স্ত্রী আমরা যখন থাকবো আমাদের মধ্যে মারপিট সমস্ত কিছু হবে, আমাদের মানিয়ে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমাজ, যে জিন্দেগি ছিলেন, খুব আহাম জিন্দেগি ছিলেন। তারা জিন্দেগি যদি আমরা একটা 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 সেকেন্ড যদি আমরা খেয়াল করি তাহলে আমরা বড় বড় আল্লাহর ওলি দরবেশ হয়ে যাব। তো আমরা প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আমাদের ভিতরে আনার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।